দোস্ত, এই যে আমার বউ, তোর ভাবি।
ও তোর বউ?
হ মামা।
আচ্ছা মামা, তুই আমার জীবনে যখন যা চাইছিস আমি তোরে দিছি না?
হ।
এই যে যখন তোর টাকা দাঁড় লাগতো আমি তোরে দিছি না?
হ দিছিস।
আজ পর্যন্ত কিন্তু ফিরতও চাই নাই।
না না, চাস নাই তো।
তোর যখন বাইক লাগতো চাওয়ার লগে লগে তোর বাইকের চাবি দিয়ে দিতাম।
ওই যে বাইক দিয়ে যে ঘুরতাম, ওরই বাইক ছিল। হ্যাঁ দিছিস।
তোর বিপদে আপদে সব সময় যখনই ডাক দিছিস আমারে পাইছিস না?
না দোস্ত, তোরে আমি সব সময় পাইছি।
আজকে মামা বন্ধু হিসাবে একটা কথা কম রাখবি?
তোর কি লাগবো? তুই আমার তো চা না, এটা জিগানের কি আছে? তোর লেগে বেটা জান দিয়া দিমু, তুই খালি ক না কি লাগবো।
আজকে না ওয়েদারটা অনেক কড়া, তোর বউটা মারে দিবি?
এটা তুই কি চাইলি?
বুঝলাম না মামা, তুই একটা পরের মায়ের লিগে আমার গায়ে হাত দিলি। এতদিনের বন্ধু তো, ছোটতে দুজন এক লগে বড় হইছি, আজকে বিয়া কইরা দুদিন ধরে বিয়া করছিস, আমার পালা রাত দিছিস মামা। তুই বন্ধুত্বের কি বুঝলি? লাগবো না তোর বন্ধুত্ব, থাক তুই ভুলে থাক।
এসব বন্ধুদের সাথেই চলাফেরা কর।